নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আজকের যেটা সম্পূর্ণ একটা গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আমি আপনাদের সামনে এসেছি। আমরা কলকাতা হাইকোর্টে আজকে যে ঘটনাটা দেখলাম, সেটা কিন্তু ভারতবর্ষের ইতিহাসে বিরল। মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি একদম সরাসরি আঙুল তুললেন ডিভিশন বেঞ্চের দিকে। বিচারপতি সৌমেন সেনের যে ডিভিশন বেঞ্চ, সেই ডিভিশন বেঞ্চের দিকে কিন্তু আজকে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি রীতিমতো আঙুল তুললেন। কেন তুললেন আঙুল? কেন তাদের বিরুদ্ধে এতটা বড় স্টেপ নিলেন মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি? এই কারণটা জানার জন্য দর্শক আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তার কারণ হচ্ছে, মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি মেডিকেল দুর্নীতির মামলায় তিনি একটি রায় দিয়েছিলেন। তিনি বলেছিলেন কি যে সিবিআই এ এফআইআর করে তাকে তদন্ত করতে হবে। মেডিকেলের ভর্তি নিয়ে যে দুর্নীতি হয়েছিল, সেই দুর্নীতির ওপর বেস করে মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তিনি অর্ডার দিয়েছিলেন যে এফআইআর করে সিবিআইকে এর তদন্ত করতে হবে। একজন ছাত্রী প্রথম এই অভিযোগ সামনে নিয়ে আসেন, কিন্তু বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে সাথে সাথে রাজ্য সরকার চলে যান এবং চলে যাবার পর সেই মামলা আধ ঘন্টার মধ্যে বিচারপতি সৌমেন সেন খারিজ করে দেন। এমনকি তিনি যে রায় দেন, সেই রায় বলেন যে সিবিআই কোনো রকম এফআইআর করতে পারবে না আর কোনো তদন্ত করা যাবে না। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির কোর্টে যে সমস্ত কাগজপত্র আছে এজলাসে, সেই কাগজপত্র ফিরিয়ে নেওয়ার কথাও তিনি উল্লেখ করেন। মাননীয় বিচারপতি সৌমেন সেন যে ডিভিশন বেঞ্চ সৌমেন সেনের, সেই ডিভিশন বেঞ্চের সৌমেন সেন কেন এই ধরনের সিদ্ধান্ত নিলেন? তার যে যুক্তি তিনি দেখাচ্ছেন, যুক্তিতে বলছেন যে মামলাকারী তার পিটিশনে কোনোভাবেই এফআইআর এর কথা উল্লেখ করেননি, তিনি এফআইআর চাননি, তাহলে কিসের ভিত্তিতে সিবিআই তদন্ত? দেখুন, এইখানে কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন সংবাদ আবির্ভাবের পক্ষ থেকে আমরা করছি মাননীয় বিচারপতিকে, যে কেউ যদি আইআর এই কথাটা উল্লেখ না করে তাহলে কি এফআইআর করা যায় না?
আমরা প্রায়শই দেখি কলকাতা পুলিশের বিভিন্ন থানাতে যখন সাধারণ মানুষ এফআইআর করার জন্য যায়, তখন জেনারেল ডায়েরি, একটা ডায়েরি করে নোট লিখে ছেড়ে দেন। আবার এমনও আমরা দেখেছি কলকাতা পুলিশ বা কলকাতা হাইকোর্ট, বিভিন্ন কোর্টে আমরা দেখেছি যে এফআইআর অটোমেটিক কলকাতা হাইকোর্ট থেকেই তারাই নির্দেশ দিয়ে দিচ্ছেন এফআইআর করার জন্য। এই যে কথাটা তিনি বলছেন, বিচারপতি সৌমেন সেন যে বক্তব্যটা রেখেছেন, দর্শক একটু ভালো করে শুনুন। তার যে যুক্তি, তিনি বলছেন কি, পিটিশনে কোনোভাবেই এফআইআর এই কথাটার উল্লেখ করেননি, তিনি এফআইআর চাননি। উল্লেখ করেনি মানে এফআইআর চাননি, এই কথাটা হঠাৎ করে কেন মনে হলো সৌমেন সেনের? এফআইআর কথাটা উল্লেখ করেনি মানে কি এটাই যে তিনি এফআইআর চাননি? না দর্শক, এফআইআর উল্লেখ করেনি মানে এটা নয় যে এফআইআর তিনি চাইছেন না। এইটাকেই কিন্তু হাতিয়ার করে মাননীয় বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ আধ ঘন্টার মধ্যে একটা রায় দিয়ে দিলেন। কি সিঙ্গেল বেঞ্চে রায় দিয়েছিলেন মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, সেই রায়কে স্থগিতাদেশ দিলেন। শুধু তাই নয়, তিনি নির্দেশ দিলেন সিবিআই কোনো রকম এফআইআর করে তদন্ত করতে পারবে না, আর সমস্ত কাগজপত্র সেখান থেকে তুলে নিতে হবে। আজকে কলকাতা হাইকোর্টে যখন শাসক শ্রেণীর যে আইনজীবী তারা যখন গেলেন সৌমেন সেন, বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চের যে রায়, সেই রায়ের কথা উল্লেখ করতে, তখন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বললেন যে আপনাদের কাছে কোনো অর্ডার কপি আছে? আপনাদের সিসিটিভির ফুটেজ আছে? মানে সিসিটিভির ফুটেজ বলতে আপনারা জানেন যে কলকাতা হাইকোর্টে রীতিমতো ক্যামেরা থাকে, যে ক্যামেরার সামনে বিচারালয় কি হচ্ছে না হচ্ছে তার পুরোটা দেখা যায়। ক্যামেরার ফুটেজের কথা তিনি বললেন। শাসক শ্রেণীর আইনজীবী কিন্তু সেটা দেখাতে পারেননি। তখন মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বললেন যে আমি মাননীয় বিচারপতি সৌমেন সেনের যে ডিভিশন বেঞ্চে রায় দিয়েছেন আপনারা বলছেন, সে রায়কে মানছি না। আমি এখনই অর্ডার করছি সিবিআইকে যে আপনারা এফআইআর দায়ের করে এই মামলার তদন্ত ইমিডিয়েট শুরু করুন এবং 3 মাসের মধ্যে সেই রিপোর্ট আমাকে জমা করুন। এই নির্দেশ দেওয়ার পর যখন মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বেরিয়ে আসেন এজলাস থেকে, তারপরে আরও একটা মারাত্মক ঘটনা ঘটেছে, যেটা হচ্ছে অভিজিৎ গাঙ্গুলি বলছেন যে এই যে সৌমেন সেন, মাননীয় বিচারপতি সৌমেন সেন, তিনি রীতিমতো দালালি করছেন শাসকের। তার কারণ বিচারপতি অমৃতা সিনহার ঘরে গিয়ে তাকে রীতিমতো হুমকি দিয়েছিলেন এই সৌমেন সেন মাননীয় বিচারপতি। সেই সৌমেন সেন, আমরা যদি দেখি দর্শক, এর সত্যাসত্য আমাদের কাছে নেই, এর কোনো ফুটেজ আমাদের কাছে নেই, কারণ আমরা এই ফুটেজ পাইনি। তিনি যে অভিযোগ করছেন মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, যে মাননীয় বিচারপতি অমৃতা সিনহার ঘরে ঢুকে রীতিমতো সৌমেন সেন তাকে হুমকি দিয়েছিলেন, এই যে কথাটা বলেছেন, এই কথার পরিপ্রেক্ষিতে কোনো ফুটেজ আমাদের কাছে নেই। তবে একটা বিশেষ সূত্র বলছে যে অভিজিৎ গাঙ্গুলি মাননীয় বিচারপতি তিনি কিন্তু রীতিমতো ক্ষোভ প্রকাশ করেননি। তিনি বলছেন যে সৌমেন সেন রীতিমতো বিচারপতি সৌমেন সেন দালালি করছেন এবং 40 কোটি টাকার একটা রফা হয়েছে বলে শোনা যাচ্ছে, যে 40 কোটি টাকার বিনিময় তিনি বারবার শাসককে বাঁচাবার চেষ্টা করছেন। আপনারা দেখবেন যে সিঙ্গেল বেঞ্চে যে রায়গুলো দিচ্ছেন মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বা মাননীয় বিচারপতি অমৃতা সিনহা, এদের রায়গুলো ঠিক ডিভিশন বেঞ্চে মাননীয় বিচারপতি সৌমেন সেনের কক্ষেই কিন্তু বেশি যাচ্ছে। সেখানে যাওয়ার সাথে সাথে কিন্তু সেই অর্ডারগুলো কিন্তু মাননীয় বিচারপতি সৌমেন সেন কিন্তু সেই অর্ডারগুলোকে স্টে করে দিচ্ছে, ক্যান্সেল করে দিচ্ছে, নানান রকম কিছু করছেন। মানে একেবারে বোঝাতে চাইছেন যে মাননীয় বিচারপতি সৌমেন সেনের এজলাসে ডিভিশন বেঞ্চ যে রায়টা দেবেন সেটাই মেনে নিতে হবে। এই জিনিস কিন্তু বারবার আমরা দেখছিলাম বিভিন্ন, আপনারা যদি দেখেন শিক্ষাক্ষেত্রে যা যা রায় এসছে এবং ডিভিশন বেঞ্চে গিয়ে দেখা যাচ্ছে সেগুলো সব বেশিরভাগ স্টে হয়ে যাচ্ছে। এইটা কিন্তু আমরা এর আগেও বলেছিলাম যে কোথাও একটা রহস্য আছে। দর্শক, আমাদের যদি কোনো নিউজ ফুটেজ দেখেন তাহলে অবশ্যই দেখতে পাবেন যে আমরা এটা সন্দেহ প্রকাশ করেছিলাম যে কোথাও একটা প্রবলেম হচ্ছে, কোথাও একটা শাসকের হয়ে কেউ কথা বলছে। আজকে কিন্তু মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি একদম সরাসরি আঙুল তুললেন ডিভিশন বেঞ্চের দিকে। আর এই ঘটনা ঘটার ফলে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কিন্তু নড়ে বসেছেন, তিনি রীতিমতো রেগে গেছেন। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি রীতিমতো রেগে গেছেন, এমনকি তিনি এই ইতিমধ্যে বলেছেন যে ইমিডিয়েট ফাইল নিয়ে আসা হোক এবং সেই ফাইল আমি জাজ করে দেখব। তিনি দেখার এই কথা বলার আগেই মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি কিন্তু তার এজলাসে যে যে ফাইল তিনি কোন বেসিসে তিনি অর্ডার দিয়েছিলেন সিবিআইকে এবং ডিভিশন বেঞ্চ যে তার অর্ডারকে আটকে দিচ্ছে বারবার, সেই মর্মে একটি চিঠি করে এবং সমস্ত ডকুমেন্ট সহ কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে ইতিমধ্যে চিঠি পাঠিয়ে দিয়েছেন।
আর বিচারপতি, প্রধান বিচারপতি কিন্তু তিনিও সন্দেহ প্রকাশ করছেন, তিনি রীতিমতো ক্ষোভ প্রকাশ করেছেন, বলছে এই ঘটনা ঘটলে এটা মারাত্মক একটা ঘটনা যে শাসকের হয়ে দালালি করছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের বিচারপতি, তাহলে মানুষের আস্থা কোথায় যাবে? দর্শক, এটা আজকে কিন্তু একটা মানে গুরুত্বপূর্ণ সংবাদ। মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি যেভাবে আঙুল তুলেছেন ডিভিশন বেঞ্চের দিকে, এবং আমরাও কিন্তু বারবার করে বলার চেষ্টা করেছিলাম, যদিও আমরা কলকাতা হাইকোর্টকে, সুপ্রিম কোর্টকে, কারণ আমরা মান্যতা দিই, তাদেরকে আমরা সম্মান করি। ভারতবর্ষের 100-150 কোটি মানুষ কোর্টকে কিন্তু বিশ্বাস করে, কোর্টের ওপর তাকিয়ে থাকে যে কোর্ট কি রায় দিচ্ছে। আর সেই কোর্টে বসে, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বসে 40 কোটি টাকায় রফা করে শাসককে বাঁচাবার প্রচেষ্টা হাতে নাতে ধরলেন কিন্তু মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। এবং তার যে তির্যক আক্রমণ, এই আক্রমণে কিন্তু কলকাতা হাইকোর্ট নড়ে বসেছে। কলকাতা হাইকোর্টে আজকে সারা দিন কলকাতা হাইকোর্টে যে সমস্ত লয়াররা ছিল তারা গুঞ্জন করতে শুরু করে দিয়েছে যে মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির যে সাহস, এই সাহস কিন্তু মারাত্মক। দর্শক, ভয়ঙ্কর আজকে যে ঘটনা, যে সত্যতা তিনি তুলে ধরেছেন, এই ঘটনা যদি সত্যি হয় তাহলে কলকাতা হাইকোর্টের ইতিহাসে এটা কিন্তু একটা বিরল দৃষ্টান্ত হয়ে থাকবে। এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যেভাবে সরাসরি অর্ডার করেছে যে সমস্ত ফাইল তার কাছে পাঠাবার জন্য, এটা কিন্তু আরও একটা বড় পদক্ষেপ হতে চলেছে। এবং সৌমেন সেনের বিরুদ্ধে, মাননীয় বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চের বিরুদ্ধে যেভাবে খেলাটাকে ঘুরিয়ে দিলেন মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, সত্যিই আমরা এই জন্য তাকে শ্রদ্ধা করি শুধু নয়, তার প্রতি আমাদের যে ভালোবাসা, সেই ভালোবাসা কিন্তু আরও বহু গুণ আজকের ঘটনাতে বেড়ে গেল। আমরা ওনার পাশে সব সময় আছি। আমরা যতক্ষণ তার সংবাদ পাব, যতক্ষণ তিনি তার যে রায় দেবেন, সেই রায়কে কিন্তু আমরা সরাসরি চেষ্টা করব দর্শক আপনাদের সামনে তুলে ধরার। আমরা সমালোচনা করি, আমরাও বুঝতে পারি যে কোথাও একটা পলিটিক্স চলছে, কারণ ইউটিউব চ্যানেলকে কিন্তু বাংলার মানুষ অ্যাকসেপ্ট করতে শিখে গেছে। বাংলার মানুষ কিন্তু তথাকথিত দালাল মিডিয়াকে ভরসা কম করছে এবং সেই কারণে আমরা সাহস পাই। আপনাদের মতন দর্শক যারা আমাদের কমেন্টস করেন, যারা আমাদের কথা বলেন, যারা আমাদের সাথে সবসময় কমিউনিকেট করেন, তাদের প্রতি সত্যিই আমাদের রেসপেক্ট অনেক অনেক বেশি বেড়ে যায়। ঠিক যেভাবে মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি শ্রদ্ধার সাথে একের পর এক দুর্নীতির কেলেঙ্কারিকে সামনে আনছেন এবং আজকে কলকাতা হাইকোর্টের ইতিহাসে যা ঘটল তা সত্যিই অতুলনীয়। দর্শক, আপনাদের যদি কিছু বলার থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।